Hey guys, this is Sreeparna Guha and you are watching my YouTube channel. Welcome all to my new vlog. এখন আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমি আর অরিজিৎ, আমাদের আর একজন পার্টনার আসবে, হ্যাঁ, তো শ্যামদা আসছে হাওড়া থেকে। তো আমরা ওয়েট করছি, এখনো প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি। তো ট্রেনটা দিলে তারপরে আমরা আমাদের যাত্রাটা শুরু করব। এটা আমাদের এই বছরের সেকেন্ড ট্রিপ। আফটার শ্রীশৈলম আমরা আজকে তারাপীঠে যাচ্ছি।
শিয়ালদা স্টেশন এখন আর আগের মতো নেই। এখানে যেরকম ওয়েটিং রুম করা হয়েছে, এছাড়া তো মানে শপিং মলের মতো বিভিন্ন রকমের দোকান এখানে হয়ে গেছে। বাজার কলকাতা রয়েছে, খাদিম রয়েছে, বাটা রয়েছে, সোনার দোকান রয়েছে, এখানে গুঁড়ো মশলার দোকান রয়েছে, প্রভুজি রয়েছে, কেএফসি রয়েছে। আমাদের ট্রেন মোটামুটি নয় নম্বর প্ল্যাটফর্মেই দেয়, তাই জন্য আমরা এখানে চলে আসলাম।
শ্যামদা মানে অনেক আগে থেকে হাওড়া থেকে চলে এসেছেন, এখনো বলছিলাম যে বাসে আছে, আসবে আসবে, আমাদের আগে চলে এসেছে। আমরা টিকিট কাটছিলাম, ব্যাস ট্রেনটা আসলে আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। একদম কারেক্ট টাইমে ঢুকিয়ে দিয়েছে। এখন এগারোটা সাঁইত্রিশ বাজে, আমরা তারাপীঠ রোডে চলে এসেছি। এখন আমরা টোটো করে আমরা এখন তারাপীঠ যাব হোটেলে।
বেশিরভাগ মানুষই রামপুরহাটে নামে, কিন্তু আমি তারাপীঠ রোডে নেমে যাই। তারাপীঠ রোড রামপুরহাটের তুলনায় অত্যন্ত ফাঁকা থাকে এবং এখানেও টোটো এবং অটো পাওয়া যায়। এর আগেরবার যখন এসছিলাম টোটো ভাড়া পার হেড চল্লিশ টাকা নিয়েছিল, কিন্তু এইবার দেখলাম তিরিশ টাকা নিল। এইখান থেকে তারাপীঠ মন্দিরে যাওয়ার রাস্তাটা বা আমাদের হোটেলের রাস্তাটা অত্যন্ত কাছে পড়ে, তাই জন্য আমি প্রেফার করি এই রাস্তা ধরেই যেতে। এটি আটলা হয়ে যায়, বামাখ্যাপার বাড়ির ঠিক বাদিক থেকে এই রাস্তাটি তারাপীঠের দিকে পৌঁছে যায়। আনন্দময়ী হোটেলে আমরা চলে এসেছি, আমরা এখানে লাঞ্চটা সেরে ফেলব। এখানে আমি ভেজ থালি নিয়ে থাকি। এই হোটেলের খাবার খুবই সুস্বাদু। আমি গিয়ে ভেজ থালি খেয়ে থাকি। আলু ভাজা দেয়, ঘি দেয়, সঙ্গে দুটো তরকারি এবং ডাল দিয়ে থাকে এবং চাটনি আর পাঁপড় মাত্র আশি টাকায়। লাঞ্চ করার পর এখন আমরা হোটেলে চলে এসেছি, যেখানে আমরা স্টে করব। এবার এখানে এসে রুম নিয়ে ফ্রেশ হয়ে আমরা মন্দিরের দিকে রওনা হব।
আমি এখন রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। শ্যামদা, অরিজিৎ ওরা রেডি হয়ে আসছে। এই চলে এসেছে। ওয়েদারটা মানে ব্যাপক হয়ে গেছে, হেভি ওয়েদার। রোদ ছিল, রোদ থেকে এখন পুরো মেঘলা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। ব্যাপক ওয়েদার, টিপ টিপ বৃষ্টিও পড়ছে মনে হচ্ছে।
ওপরে বাঁদর যাচ্ছে।
এই বৃষ্টি, এই যে হনুমান, হনুমান, এই একটা টোটো করে নি আমরা।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে। যাবে মন্দিরে? মন্দির কত নেবে? তিনজন আজকে শুরু হয়েছে। ভাগ্যিস আমরা টোটোটা পেয়ে গেছি, মন্দিরের কাছ পর্যন্ত ছেড়ে দেবে। আরে অরিজিৎ কি সেজেছে।
মন্দিরের সামনে এখন আমরা চলে এসেছি। মন্দিরের ঠিক উল্টো দিকে একটি দোকান থেকে আমি প্যারা বা পুজোর সামগ্রীর জিনিসপত্র নিয়ে থাকি। আমার ইচ্ছা ছিল মাকে এবার আকন্দ ফুলের মালা দেব এবং পদ্মমালা দিয়ে পুজো দেব। তো সামনের যেই দোকানটা রয়েছে সেখানে আমি অর্ডার দিয়ে এখন আকন্দ মালার একটা তৈরি করাচ্ছি।
পদ্মমালা আর এই যে আকন্দমালা আমি মাথায় দেবো।
ঘুমাচ্ছিলে তোমরা?
ঘুমোলে জায়গা নেই।
শ্যামদা, কেমন দর্শন হলো?
দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে একদম।
শান্তি পেয়েছো? কেমন দর্শন হলো তোর? এই মাত্র আমরা তিনজনে দর্শন করে বেরালাম। আমাদের খুব ভালো মতো ভাবে পুজো দেওয়া হচ্ছে, খুব ভালো মতো ভাবে দর্শন হয়েছে। এবার আমরা বাকি মন্দির, শিব মন্দির, শ্মশান আমরা এক এক করে ঘুরে নেব। আমি এই বছরে এই প্রথম আসলাম, লাস্ট অফ ডিসেম্বরে আমি ঘুরে গেছিলাম। আজকে সানডে বলে হয়তো তুলনামূলকভাবে ভিড়টা প্রচন্ড ছিল, কিন্তু খুবই ভালো মতোভাবে দর্শন হলো। অনেকক্ষণ ঠাকুরের সামনে দাঁড়িয়েছিলাম, খুব ভালো মতোভাবে স্পর্শ করেছি, ভালো লাগছে। হলো মা তারার পুজো সম্পন্ন হওয়ার পর আমরা এখন শ্মশানে যাচ্ছি। শ্মশানে গিয়ে মায়ের পায়ের আমরা আলতা দেব। এছাড়া ভেতরেও আমরা ঢুকবো, কিছুক্ষণ সময় কাটাবো, তারপর এখানে শিব মন্দিরে আসবো। আজকে মানে খুব ভালো ভিড় আছে অন্যান্য বারের তুলনায়। আমি অবশ্য ছুটির দিনে আসি না, শনি রবিবারটাকে আমি একটুখানি অ্যাভয়েডই করি। আজকে হয়তো রবিবার বলেই প্রচন্ড ভিড়। আজকে কি দৃশ্য, কি গো আজকে কি দৃশ্য দেখা যাচ্ছে?
জয় মা দাদা, জয় মা, জয় মা।
হ্যাঁ হ্যাঁ
সব কেটে ফেলে দিয়েছি।
হ্যাঁ, দেখছি তো তাই।
দি কবে এসছো?
আজকে আসছি গো।
জয় মা, জয় গুরু।
এই যে আমার আর একটা দাদা হয়, হ্যাঁ আজকে প্রথম নিয়ে আসলাম, আমাদের সাথে এসছে আজকে।
এটা জয় মা। তারাপীঠ প্রথম আজকে।
না না, তারাপীঠে এসছে আমার সাথে আজকে এলো।
না না, আমি আগে
এখন কি রোজ এখানে সব থাকে?
হ্যাঁ, বইকেলে আসে, সকালে আসে।
ও, তাহলে এখানে সবাই ঠাকুরের নাম করে কি করে?
এই তো পালিয়ে যাবে, একটু করে পালিয়ে যাবে।
তোমাকে আবার দেবে নাকি?
দে একটু। ওদের ফেলে দিয়েছি। কি হলো, কি হয়েছে?
ওরে
দাঁড়া, আমি হাতে খাওয়া দিলে। ও সাবাস, জয় শ্রী রামচন্দ্র। নাকাবন্দি হে।
পেট ভরা আছে।
হ্যাঁ, শাড়িতে পড়বি, শাড়িতে পড়বি, শাড়িতে পড়। হ্যাঁ।
ওইদিকে ওইদিকে দোকান আছে।
মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে, খুবই ভালো লাগছে। ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, গরম তো একদমই নেই, আহ ভীষণ মানে অল্প টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একদম মেঘলা ওয়েদার, খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আমাদের শিব ঠাকুরের মন্দির, তারা মায়ের মন্দির, শ্মশান, সমস্ত মন্দির ঘোরা কমপ্লিট হলো। এখন আমরা পাতাল মায়ের কাছে যাব। খুব ভালো মতো ভাবে দর্শন হলো। বেলা লাঞ্চ করার পর কিছু খাইনি, এখন শ্যামদা বললো যে একটুখানি চা খাবো। এখানে এসে মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা। দাঁড়া মিনিট, চাটা দুর্দান্ত বলো।
হেভি হচ্ছে।
হ্যাঁ, সেই লাঞ্চ করার পর এখন খাওয়া যাচ্ছে, দুর্দান্ত চাটা।
ও
অরিজিৎ কেমন লাগছে বল?
দারুণ চা, ভারী চা,
খেজুরের রস দিয়ে চা।
খেজুরের রস দিয়ে চা।
আচ্ছা, এখানে প্যারা তৈরি হচ্ছে, পুরোটা দেখুন, ওখানে পুরোটা রাখা আছে, পুরো ওখান থেকে কেটে কেটে তৈরি।
দাদা পিওর পুরো ক্ষীর দিয়ে,
হ্যাঁ, ক্ষীর দিয়ে, ক্ষীর আর চিনি।
ক্ষীর আর চিনি দিয়ে। তো ওইটা ওইখানে মাখিয়ে রেখেছেন, কতক্ষণ থাকবে?
ওটা আছে গুড়, ওটা গুড়ের।
গুড়ের আছে আর চিনিরও হয়।
চিনি এটা হচ্ছে, আর গুড় ওটা হচ্ছে।
আচ্ছা, ও ওটা কতক্ষণ রেখে দেবেন ওইভাবে?
ওটা একটু শুকোলেই তৈরি করবো।
শ্যামদা তো বাড়ির জন্য প্যারা নিল, আমি এই ব্যাগটা নিলাম মায়ের জন্য। তাহলে কোনটা খাবে তুমি? একটা ল্যাংচা? এটা কিন্তু বড়, অনেক বড় সাইজ, তাহলে ছোট সাইজটা দেখি চলো। কোনটা ভালো হবে? কোনটা ভালো হবে? আর কি দাম আছে এটা? আর ওইটা সাত টাকা। তাহলে দশ টাকাটাই ভালো, তিনটে দাও। আমরা এখন কচুরি আর ল্যাংচা খাওয়ার জন্য চলে এসেছি। এটা মানে শ্যামদা আর কি বললো, তুই কটা ল্যাংচা খাবি?
দশ।
আমি তো একটাই ল্যাংচা খাবো।
আট টাকা করে
আর কিছু চাই আর কি?
না না, আর তো আর কিছু
ভালো কেন বলতো ল্যাংচাটা লাগছে, মিষ্টিটা কম। এদিকে সব কাজ আমাদের শেষ হলো, পুজো দেওয়ার পর আমাদের ল্যাংচা কচুরি খাওয়া হয়ে গেল। এখন আমরা হোটেলের দিকে যাব। রাত্রেবেলা হচ্ছে আমাদের মেনু হচ্ছে মাটন আর ভাত। কেমন আছো? হ্যাঁ, আজকে খাবো। কত? পাঁচশো কত? কত? তিনশো সত্তর। ঠিক আছে, আমরা একটুখানি যাই, ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে? ভালো ভালো দেখে দেবে। যারা পুরোনো ব্লগ দেখেছেন সবাই জানেন যে আমি এই তামালের দোকান থেকেই আমি মাটন কিনি। তো আজকে আমরা তিনজন আছি। আজকে আমরা প্ল্যান করলাম যে রাত্রে আমরা মাটন ভাত খাবো। তো এখন হোটেলে যাব, একটুখানি ফ্রেশ হব, তারপরে এসে আমরা বাজারটা করে আহ গন্ধেশ্বরী, কি যেন গন্ধেশ্বরী রান্নাঘরে, হ্যাঁ, যেই মাসিকে দিয়ে আমরা রান্না করাই আহ সেই দোকানের নাম হচ্ছে গন্ধেশ্বরী রান্নাঘর, সেইখানে আমরা দিয়ে দেবো। তো রাত্রেবেলা আমাদের মেনু হচ্ছে ভাত আর মাটন।
এই ফলের দোকানগুলি দেখে প্রত্যেকবারই ভাবি যে ফ্রুট স্যালাড কিনবো, কিন্তু অন্যান্য খাবারকে এতটাই পেট ভরে যায় আর কেনাই হয় না।
আমি যেই হোটেলে উঠি সেই হোটেলের পাশেরই এই মন্দিরটা বিশাল বড়। এখানে একটা বজরংবলীর মূর্তি রয়েছে, একটা নারায়ণ ঠাকুরের মূর্তি রয়েছে এবং অন্নপূর্ণা মাতা এবং শিব ঠাকুরের মূর্তি রয়েছে। এই হোটেলের মালিক এই নতুন বছরে এই তারা মায়ের মূর্তিটি এখানে প্রতিষ্ঠিত করেছেন। রোজ এখানে নিত্য পুজো হয়ে থাকে।
উপরের লাইটটা লাগিয়েছে, দেখ ভালো লাগছে। ঘর পুরো আগোছালো, এখন ড্রেসটা চেঞ্জ করে আবার বেরাতে হবে বাজার করতে। আজকে ঘুমটা শ্যামদা জব্বর হবে, ভাত আর মাটন যেই পেটে পড়বে।
জব হবে মানে তারপরেই ঘুম। কত?
মাটন আমাদের কেনা হয়ে গেল, এখন আমরা মাসির দোকানে যাচ্ছি, বানাতে দেবো আর বাকি বাজারগুলোও করে নেব। মাঝে মাঝে এসছিলাম, দাদার সাথে দেখা হয়েছে, তুমি ছিলে না। শোনো না, বলছি যে ওই পাঁচশো আছে, কত লাগবে? হ্যাঁ একশো টাকা। আচ্ছা শোনো না, আর কি কি লাগবে বলো তো? হ্যাঁ আলু, কটা কটা আলু দেবো বলো? আমরা তিনজন আছি।
তিনজন।
তিনটে আলু চাল আর তিনটে আলু আর দুটো টমেটো। আহ গন্ধটা দেখেছিস? গন্ধতে মাথা ভন ভন করছে। আচ্ছা কত হলো? পঞ্চাশ টাকা। সাড়ে নটার সময় আমরা আসবো, এখানে খেয়ে তারপরে হোটেলে গিয়ে ঘুম দেব। মাটন ভাতের আগে এখন আমরা ঠিক করলাম ফুচকা খাবো।
এখন সাড়ে নটা বাজে, আমরা এই গন্ধেশ্বরী রান্নাঘরে চলে এসেছি। আমাদের আহ মাটনটা হতে আর একটুখানি টাইম লাগবে, কিন্তু মেন হচ্ছে বাইরে বেশ ফোঁটা ফোঁটা বৃষ্টি স্টার্ট হয়েছে, আমরা তো বাইরে বসেই খাবো। ততক্ষণে দেখা যাক মাটনটা রেডি হয়ে যেতে বৃষ্টিটা কমে গেলে ভালো। তো দিলে কেমন টেস্ট একটু বলে দাও।
হ্যাঁ, হেভি হেভি।
যে আসবে আমাদের সাথে বারবার আসতে চাইবে তারাপীঠ। তাই কি রে, তুই মুখে দিলি?
না, এখনো দিইনি, মাখতেই পারিনি, গরম।
দে মুখে দে। অসম্ভব সুন্দর করেছে। গরম মশলার গন্ধে তো মানে গরম মশলাটা ভালো মতো ভাবে দিয়েছে কিন্তু। আমি যখন তারাপীঠে আসি, একা আসলে হয় না, কিন্তু যখন বন্ধুদেরকে নিয়ে আসি তখন আমি এই মাটনটা আমি একদম মিস করতে আমি পারি না। মাটন কিনে নিয়ে এই দোকানেই আহ মাসি মেশোকে দিয়ে আমি রান্না করে খাবোই খাবো। খুব ভালো হয়েছে,
হেভি হয়েছে, হেভি।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, যা ভালো বানিয়েছে, মানে না বললে মানে হয় না, প্রশংসা না করলে মানে হয়ই না, এত ভালো বানিয়েছে। বল কিছু, শুধু খেয়ে যাচ্ছি।
অপূর্ব বানিয়েছে।
অরিজিৎ ঝাল, অরিজিৎ ঝাল খেয়ে ঘামতে শুরু করেছে। ও তো তুমিও ঘামছো।
কোথা না, আমার তো হেভি লেগেছে, হেভি।
এই শ্যামদা এখন কোল্ড ড্রিঙ্ক কিনলো, তার আগে শশা খেয়ে নিয়েছে যাতে খাবারটা যাতে ভালো মতো হবে, যাতে হজম হয়ে যায়।
আমি বন্দুক নিয়ে যাচ্ছি, এই যে বন্দুক।
কালকে আমাদের সকালবেলা থেকে উঠে মেকআপ করে শুট প্ল্যান আছে, তাই জন্য আজকে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ব। তারপরে আমরা শুট করার পর একটা মন্দিরে যাওয়ার আছে, মন্দিরে আহ ঠাকুর দর্শন করে আমরা স্টেশনেতে রওনা হব।
এদিকে আয়। আমার রুমটা তো দেখানো হয়েছে, এখন এই যে শ্যামদা আর অরিজিতের রুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কমেন্ট করবেন কার রুমটা বেশি ভালো ছিল।
তারাপীঠ ভ্রমণের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। এবং নেক্সট মর্নিংয়ে যে ফটোশ্যুটটা আছে সেটা কিন্তু আসছে কিন্তু নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।